Hey, আচ্ছা হ্যাঁ, অনেকেই এখন বলতেছেন যে এনসিপির নেতারা যদি মানে গোপালগঞ্জ না গেলেও পারতো। হ্যাঁ, মানে লজিক্যালি দেখতে গেলে না গেলেও পারতো যে এই ঝামেলার কী দরকার, এগুলো কোনো কিছু করার দরকার নাই, ওইখানে সমাবেশটা না করলেও পারতো। অলরেডি 4টা মানুষ মারা গেছে, মারা গেছে সেটা সন্ত্রাসী হোক বা হোয়াটএভার, আমি সেখানে যাচ্ছি না, সেটা মারা গেছে সেটাই সবচেয়ে বড় কথা। দেখেন, আমি আপনাকে সিম্পল একটা কথা বলি, এই যে ভয় যে এখানে যাবো না, গ্যাঞ্জাম হবে, এই হবে সেই হবে, আচ্ছা ওরা কি এটা জানতো না? এই জিনিসটা কে জানতো না যে ওইখানে গেলে বিপদ হবে, ইভেনচুয়ালি মারাও যেতে পারতো, যেভাবে অ্যাটাক করা হয়েছে মারাও যেতে পারতো, বাট তাও তারা সেই ভয় ভেঙে সেখানে গিয়েছে, সাহসটা দেখিয়েছে। এটা আসলে অ্যাপ্রিসিয়েট করার জিনিস, যেটা 5 আগস্টের পর কোনো বড় পলিটিক্যাল পার্টির নেতারা সেটা করতে পারে না, সেটাই ছোট একটা পার্টির এনসিপি, যে সেই দিন মাত্র ওদের জন্ম, ওরা এটা করে দেখাইছে। এটা আপনাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। কিছু কিছু ছাপড়ি পোলাপান দেখছি এটা নিয়ে ট্রোল করতেছে, মানে ওই সেনাবাহিনীর এপিসিতে গাড়ি করে নিয়ে আসছে, গাড়ি করে নিয়ে আসছে। তোদের হাসিনা হেলিকপ্টার করে পালিয়ে গেছে ইন্ডিয়া, ভারতে পালাই গেছে, তোর মন্ত্রী তোর নেতা খেতা যা না সবটি পালাই গেছে, বর্ডার দিয়া চিপা চাপা দিয়া পাইপ দিয়ে পালাই গেছে। ওরা এসে বলতেছে যে এই সেনাবাহিনী এপিসিতে করে পালাই গেছে, মানে সেভ করে নিয়ে গেছে। শালার কোথাকার। আর সবচেয়ে বড় জিনিস, এই যে ভয় না, এই ভয় কাটাতে পারছেন বললেই কিন্তু হাসিনা হাঁটাইতে পারছেন। আর যারা কাটাতে পারে নাই শত বছর, ওরা হাঁটাইতে পারে নাই। এই ছেলেপেলেরাই, হ্যাঁ আমি এটা অস্বীকার করতেছি না যে এখানে সবারই অবদান ছিল, সিং একা কেউ কিছু করে নাই, বাট সাহসটা দেখাইছে কে, জড়তাটা ভাঙছে কে? এই ছেলেপেলেরাই তো ভাঙছে এই জড়তাটা। আপনারা সেটা ভাঙতে পারেন না, আপনারা চেষ্টা করছেন। আমি এটা কখনোই কখনোই এটাকে আমি অস্বীকার করতেছি না। আপনারা চেষ্টা করছেন, আপনারা ব্যর্থ হয়েছেন, এটা স্বীকার করেন। ব্যর্থতা স্বীকার করা তো এখানে কোনো অপরাধ না, মানুষ না পারতেই পারে, সবাইকে দিয়ে সব কিছু হয় না। এটা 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 অস্বীকার করব আমি কখনোই করব না। অ্যাটলিস্ট আপনারা এই জিনিসটা স্বীকার করেন যে আমরা পারি নাই, আমরা ওদের কথাই আসছি, জনগণ ওদের কথাই নামছে। আপনারা এই জিনিসটা স্বীকার করেন। এটা স্বীকার করলে আপনারা মানে ভেসে যাবেন না, মানুষ আপনাকে আরও বেশি, তখন আপনাদেরকে আর বেশি অ্যাপ্রিসিয়েট করবে যে অ্যাটলিস্ট আপনাদের যে ফল ছিল, যে ভুলগুলো ছিল, আপনারা নিজেরা এটা স্বীকার করছেন, অ্যাকসেপ্ট করছেন। এটা ভালো মুভ, এটা কখনোই একটা খারাপ মুভ না। এখানে আপনাদের ক্ষমতা মানে আপনার মানুষ আপনাদেরকে ইয়ে মনে করবে সেটা এরকম একদমই কোনো কিছু না। সিরিয়াসলি আমি সত্যি বলতেছি, এটা এরকম কিছু আপনি যদি স্বীকার করেন যে হ্যাঁ আমরা ব্যর্থ, আমরা এখানে পারি নাই, আমরা ওদের কথাই আসছি, ওরা এই জিনিসটা করছে, আপনারা এটা অ্যাকসেপ্ট করেন, দেখেন আপনাদেরকে মানুষ আরও বেশি অ্যাপ্রিসিয়েট করবে, আপনাদেরকে মাথায় তুলে নেবে মানুষ যে হ্যাঁ আপনারা ব্যর্থ, আপনারা স্বীকার করছেন, মানুষ আপনাদেরকে বেশি অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু আপনারা সেটা না করে আপনারা উল্টা নিজেদেরকে ক্রেডিট দিতে যাচ্ছেন যে আমরা করছি, সেই করছি, ছাত্রদলের রাকিব ভাই, রাকিব চাচ্চু 5 মিনিট যাত্রাবাড়ি দখল করে ফেলছে। এখানে ওনার একা অবদান ছিল না। যাত্রাবাড়িতে কারা কী করছে, এখানে যে মাদ্রাসার ছেলেগুলো কী পরিমাণ ভূমিকা রাখছে, আপনারা তো এগুলো কখনো বলেন নাই। আপনারা শুধু আপনাদের যে ক্রেডিটটা নিচ্ছেন যে আপনারা স্টেক হোল্ডার ছিলেন, এটা নিতেছেন। মাদ্রাসার ছাত্ররা যে কী পরিমাণ একটা প্রতিরোধ করছে এটা আমরা নিজের চোখে দেখছি, কিন্তু আপনারা এটা কখনোই ওইরকম হাইলাইট করতে চান না যে আপনারাই করছেন। রাকিব চাচ্চু 5 মিনিটে পুরা যাত্রাবাড়ি দখল করে ফেলছে, পুলিশ দিকে তাড়াই দিয়েছে। হ্যাঁ, অবশ্যই ছাত্রদলের অবদান ছিল, এটা তো কি অস্বীকার করতেছে না, বাট আরও যারা ছিল ওদেরকে তো স্বীকার করবেন। মাদ্রাসার ওরা ছিল না, ছিল, বাট আপনারা এটা ইয়ে করতে চান না, 5 মিনিটে করে ফেলছেন। এই পুরো আন্দোলনে সবাই খাটছে, ছাত্রদল করছে, জামাতে করছে, এভরিওয়ান, এটা তো কেউ অস্বীকার করতেছে না। তাহলে আপনারা কেন নিজেরা মানে সব ক্রেডিট নিয়ে নিতে চাচ্ছেন যে আমরা সব করে ফেলছি? আমরা কি সেটা জানি না? মানুষ সেটা জানে না? তো মানুষ যদি জেনে থাকে, তা আপনারা যেটা মিথ্যে বলতেছেন এটা তো সবাই জানে, তাহলে এরকমটা কেন করছেন? সবাই কত সুন্দর ভাবছে যে 5 আগস্টের পর দেশের একটা সুন্দর একটা মানে একটা রাজনৈতিক একটা পরিবেশ তৈরি হয়, বাট আপনারা সেটা কেউ করতে দিলেন না। এই 5 আগস্টের পর নিজেদের অন্তর্কন্দলে কতজনকে মারছেন, আপনাদেরকে এখন একটা ট্যাগ পড়ে গেছে চাঁদাবাজ, মানে কোনো কিছু হোক না হোক, কিছু হলে আপনাদেরকে সবাই ট্যাগিং দিয়ে দিচ্ছে, বাট এটা কিছু করে, এটা একটা ফ্লো চলে আসছে, because আপনারা এইটা এত লেভেলে নিয়ে গেছেন চাঁদাবাজিটাকে, এখন অন্য কেউ করলে আপনাদের উপরে ব্লেমটা আসতেছে। এই যে মিটফোর্ডের যে ঘটনাটা ঘটছে, এটা অন্তর্কন্দল হোক, ব্যবসায়ী ঘটনা হোক, হোয়াটএভার, এটা প্রচার হয়েছে কীভাবে? চাঁদাবাজি নিয়ে। আপনি আচ্ছা, এখানে আরেকটা ডিপ একটা জিনিস আছে, ফিলোসফি বলতে পারেন, হোয়াটএভার, দুজনই তো মানে যুবদল কর্মী, হ্যাঁ? তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন, ধরেন আপনার একটা ফ্যামিলি আপনার দুইজন ভাই, আমি আমার ভাইকে যদি এইভাবে মারতে পারি, মানে অন্য পার্সন যে আমার ফ্যামিলি মেম্বার্স, আমি তাকে কীভাবে মারবো ইমাজিন করেন। তাহলে যুবদল, দুজনই যুবদল কর্মী, ব্যবসায়িক কুন্দল, তারা কীরকমভাবে নৃশংস হত্যা করছে, তাহলে তাকে যদি সেইভাবে মারতে পারে, মানে যে অন্য কেউ যদি হয়, সে তার দলের না, তাহলে তাকে কিভাবে মারতে পারে আরও নৃশংসভাবে, এটা একবার কল্পনা করতে পারেন। Because তার দলের লোক, তার কর্মী, তার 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 সহকর্মী, তাকে কিভাবে হত্যা করছে এত নৃশংস বীভৎসভাবে, আর অন্য কাউকে, লাইক অন্য দলের অন্য কাউকে সে কীভাবে মারতে পারে বা তার নরপিশাচটা কীরকম হতে পারে, আপনি একটু ইমাজিন করতে পারেন জিনিসটা একবার। অ্যান্ড জিনিসটা খুবই খুবই ভয়াবহ হতে পারে।
আচ্ছা যাই হোক, সব কিছু মিলে আমি একটা কথাই বলতে চাই আমাদের দেশের পলিটিক্যাল পার্সনগুলোতে, ভাই আপনারা একটা ভালো পরিবেশ তৈরি করেন, এগুলো নিতে পারতেছি না, মানুষ ট্রমায় চলে যাচ্ছে। ফেসবুকে ঢুকলেই জাস্ট ধর্ষণ, খুন, বিভৎস, চাঁদাবাজি, মানে এমন আপনি একটু রিল্যাক্সে ফেসবুক চালাবেন, স্ক্রোল করবেন, সেটা হবে না, কখনোই সম্ভব না। একটা না একটা ইস্যু আসতেই আছে, আসতেই আছে। আর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে কি করতেছে আমি আসলে কিছুই বুঝতেছি না। ওনারা না নির্বাচনকে ভালো করে, মানে আইন শৃঙ্খলা বাহিনীকে ভালো করে মানে ডেভেলপ করতে পারতেছে, না দেশের কোনো কিছু করতে পারতেছে। আমি এটা অস্বীকার করতেছি না, দেশের পরিমাণ যে পরিমাণ আন্দোলন হয়েছে, যে এগুলো ট্যাগল দিছে, এটাও একটা হার্ড টাইম অন্তর্বর্তীকালীন সরকার ফেস করছে। বাট তাও মানুষের এক্সপেকটেশন আরও ভালো কিছু ছিল যে আপনারা আরও ভালো কিছু করবেন, সিরিয়াস কোনো কিছু নেবেন। আজকে জুলাই হয়ে গেছে, অলমোস্ট 1 ইয়ার হয়ে গেছে, বাট আপনারা এখনও জুলাই সনদ এটাও করতে পারেন নাই। তারপর আইন শৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগকে ব্যান করতে পারেন, শুধু ছাত্রলীগকে ব্যান করছেন। এখনও বিচার কার্যক্রম অগ্রগতি হয় নাই, মানে কোনো কিছুই হয় নাই। মানুষ তো এটা চায় নাই, মানুষ চাইলো, আমি চাই নাই। আমি আমার এক্সপেকটেশন ছিল কি যে ওকে, হাসিনারা হাঁটাইছে সবাই, এখন হয়তো দেশের ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ হবে, সিস্টেম চেঞ্জ হবে, দেশের কারাপশন চেঞ্জ হবে, সেটা অন্তর্বর্তীকালীন সরকার করবে, কোনো পলিটিক্যাল পার্টি না। একটা অন্তর্বর্তী সরকার এসে সব কিছু চেঞ্জ করে একটা সুন্দর একটা নির্বাচন পরিবেশ দিয়ে যাবে, তারপর ইলেকশন হবে। বাট সেটা না করে, মানে সেটা না করে কি, মানে অন্তর্বর্তী সেটা কোনো কিছুই করতে পারে নাই, কোনো কিছুই করতে পারে, এটা অন্তর্বর্তী এখানে একদম লিটারেলি পুরোটাই ব্যর্থ হয়েছে। বাট আমরা চাই ওদেরকে আমরা আরও সময় দিচ্ছি, বাট মানুষ দিতে চাচ্ছে, বাট অন্তর্বর্তীকালীন সরকার আসলে কোন দিকে যাচ্ছে এটা আসলে খুবই কনফিউজিং জিনিস। দেখা যাক, এগুলো আসলে দেখে লাভ নাই, দেখা যাক যেটা হবার তো হবে। আপনি আমি যত কিছুই চিল্লাই না কেন আসলে কোনো কিছু হবে, কারণ আমাদের দেশে জনগণের কথায় কোনো ভ্যালু নাই। সোশ্যাল সমাজ, লাইক এটা কি বলে, শাহবাগীরা যেটা বলে গভর্নমেন্ট সেটাই শোনে। আপনি আমি কি বললাম সেটা আসলে শোনে না। এখানে গণতন্ত্র ঠিকই আছে, বাট হিউজ একটা নাম্বার যে পপুলেশন যেটা কি বলতেছে, লাইক সাধারণ জনগণ, সেটা সরকার কখনোই কেয়ার করে না। সরকার কেয়ার করে কি বলে শাহবাগীরা কি বললো, তারপর খুবই মাইনর লাইক বুদ্ধিজীবীরা কি বললো, ওইগুলো সরকার বেশি প্রায়োরিটি দেয়। জনগণের আম পাবলিক কি বললো সেগুলো ওদের কাছে কোনো ম্যাটারই করে না। আরেকটা জিনিস, মানে জনগণের সেবা করার জন্য মানুষ একজন আরেকজনকে খুন করে ফেলতেছে। বাপরে, জনগণের সেবা করা কি এমন মহৎ কাজ যার জন্য আরেকজনকে খুন করে ফেলতেছে। বাপরে, করেন করেন, সেবা করেন, সেবা করেন, খুব ভালো করে সেবা করেন, জনগণের সেবা করে একদম জনগণের চান্দে পাঠাই দেন সেবা করে। বাপরে, সেবা করেন করেন করেন।